হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি এমব্রয়ডারির দোকানে আছি। এখানে মায়ের দোয়া এমব্রয়ডারি হবে। আপনারা চাইলে এখানে কাজের কাজগুলো করতে পারবেন এবং এমব্রয়ডারি করতে পারবেন। খুবই কম রেঞ্জে করতে পারবেন। কিন্তু এখানে আপনারা আসলে আপনার নিজের ইচ্ছা মতো আপনার চাইলে ডিজাইন, যে কোনো ডিজাইনে আপনি এখানে বানাতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে, এর ভাইরা থাকবে। হ্যাঁ, এই ভাইরা কিন্তু এখানে বানায়, আপনারা চাইলে এখানে নিতে পারবেন। ভাইদের এখানে অনেক ডিজাইন আছে। আমরা ফার্স্ট একটা অ্যাট ফার্স্ট দেখাবো। এটা দেখেন, ধরো, দেখেন এটা ডিজাইন হবে। এটা দেখেন, এটা কিন্তু তারা হাতে তৈরি করছে, এগুলো সবই এখানে বানাচ্ছে। দেখাচ্ছি আমরা একটু ঠান্ডা হয়ে দেখতেছেন, এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। আপনার চাইলে এখানে এসে যে কোনো ডিজাইনটা আপনি নিতে পারবেন আপনার মন মতো। চাইলে আপনার মনের ইচ্ছা মতো আপনি ডিজাইন তৈরি করে নিতে পারবেন এখান থেকে। তাই এটা আর ডিজাইন অনেক সুন্দর ডিজাইনটা। এটা কাপড় সহ হচ্ছে আপনার কত নিচ্ছেন? 1200 টাকা, কাপড় সহ 1200। আর যদি আপনি চান যে কোনো কাপড় আপনার দিতে পারবেন কাপড় ছাড়া, মানে ধরুন কাপড় অন্য কেউ দিলে কত?
1000।
1000 টাকা। মানে আপনার 1000 টাকা দিতে হবে শুধু ওদের মজুরি। আপনার চাইলে যদি নিজের স্টাইলে বানাতে চান তাহলে 1000 টাকা দিতে হবে যে কোনো স্টাইলে। আর কাপড় সহ এটা আপনার পাচ্ছেন অনলি 1200 টাকায়।
এটা সরাও একটা দাঁড়া। ওই যে উপরে আছে ওটা ধরে না।
হ্যাঁ, দেখেন এগুলো জর্জেট কাপড়ের ভিতরে হবে কিন্তু। আপনার চাইলে কিন্তু অন্য কোনো কাপড়ের উপরে তৈরি করে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আছে দেখেন এখানে। এটা আর ডিজাইন হবে, গলার কাজ অনেক সুন্দরভাবে করানো আছে। দেখেন অনেক সুন্দরভাবে করানো আছে কিন্তু গলার কাজটা। এটার প্রাইসটাও থাকতেছে 1200 টাকা।
কুচি দিয়ে দিন।
এগুলো কিন্তু ওয়ান পিস আপনার পাবেন, ওয়ান পিস না two piece?
One
one piece এগুলো হবে। দেখেন, হ্যাঁ এমব্রয়ডারিটাও হ্যাঁ দেখেন এমব্রয়ডারি কত হতেছে?
এমব্রয়ডারি পরে দেখ। 500।
এমব্রয়ডারি অনলি 500 টাকা হলে নিতে পারবেন। আর যদি আপনারা এমব্রয়ডারি কাজ করেন তাহলে এক্সট্রা হবে, কত নেবেন?
300 টাকা।
300 টাকা। শুধু এমব্রয়ডারি কাজটা 300 টাকা পাবেন। আর এক কাপড় সহ নিতে গেলে 500 টাকা পাচ্ছেন আপনারা। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটা অনেক সুন্দর হবে। দেখেন আপনারা অনেক সুন্দরভাবে কাজটা করা আছে। এটার প্রাইসটা 1200 টাকা হলে পাচ্ছেন আপনারা। বিভিন্ন ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে। এই দেখেন আলাদা ডিজাইন হবে, স্টোনের কাজ না এগুলা। আর দেখেন অনেক সুন্দর স্টোনের কাজগুলো করা আছে এবং আপনার এই কাপড়ের পমপমগুলো দেওয়া আছে সুন্দরভাবে। এই যে আলাদা ডিজাইন হবে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, আমরা কিছু ডিজাইন দেখে দিচ্ছি আপনাদেরকে। চাইলে আপনারা নিজেদের মন মতো ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। এই যে আলাদা ডিজাইন হবে, প্রাইসগুলো সেম থাকতেছে 1200 টাকা।
আমার কাছে মুট রয়েছে আপনার,
আর মজুরি যদি আপনারা নিতে চান 1000 টাকা পড়বে, 1000 টাকা হলে মজুরি দিতে হবে আপনাদেরকে। দেখেন এটাও কিন্তু ভারী কাজের ভিতরে হবে, অনেক সুন্দর হবে। এটা অনেক সুন্দর ডিজাইন হবে এটা। এটার প্রাইসটা হবে 1200 টাকা। দেখেন এটা কি কাপড়ের উপরে?
আমার কাছে যেগুলো রয়েছে আপনাদের এই যে
সিল্কের।
এটা সিল্কের উপরে কিন্তু। দেখেন সিল্কের উপরে। এটার প্রাইস কেমন হবে?
কাজের মধ্যে তিনটা কামিজ আছে।
সেম সিল্কের।
হ্যাঁ সেম প্রাইস, সিল্কের উপরেও কিন্তু আপনারা সেম প্রাইসে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক সুন্দর দেওয়া আছে, অনেকগুলো কাজ করা আছে এখানে কিন্তু আপনারা দেখতেছেন।
এই যে আডার ডিজাইন হবে দেখেন, এই যেটা অনেক সুন্দর ডিজাইন হবে, সামনের পাটে থাকবে।
দুই তিনটা কালার আছে কিন্তু।
এটা কি কাপড়? সিল্ক কাপড় না জর্জেট?
আমি রাত্রে গেলে
জর্জেটের দেন, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু, অনেক গর্জিয়াস লাগছে ডিজাইনটা।
আমি বানাইছি।
দেখেন আপনারা পুঁতির কাজ করা আছে কিন্তু, অনেক সুন্দরভাবে পুঁতিতে কাজগুলো করানো আছে। কাজটা দেখাচ্ছি দেখেন, অনেক সুন্দরভাবে হবে কিন্তু ডিজাইনটা। আপনার অনলি 1200 টাকা হলে এত সুন্দর একটা কাজে নিতে পারবেন। খুবই সুন্দর লাগতেছে কিন্তু ডিজাইনটা। এই ডিজাইনটা হবে দেখেন, অনেক সুন্দর ডিজাইন আছে কিন্তু। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু আপনারা এটা ডিজাইনটা করে নিতে পারবেন। এই ডিজাইনটা যে কোনো ড্রেসের উপর, যে কোনো ফ্যাব্রিক্স চাইলে ফ্যাব্রিক্সের উপর আপনি কাজগুলো করতে পারবেন। প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
ওটি রাখ। এমব্রয়ডারি
দেখেন এটা এমব্রয়ডারি কাজগুলো কিন্তু অনেক কম দামে পাবেন আপনারা। এমব্রয়ডারি কত? 500 না? এমব্রয়ডারি, হ্যাঁ এটা 700 করে, এটা এখন বেশি কাজ আছে এই জন্য 700 টাকা নিতে পারবেন আপনারা।
এগুলা 700 করে
দেখেন এটা যারা কাজ কম সেটা 500 টাকা হবে।
যেটা কাজ কম এটা 500, সরাও
এই যে আডার ডিজাইন হবে দেখেন, এটা অনেক সুন্দর হবে ডিজাইনটা।
এটা 700।
এটা কিন্তু 700 টাকা নিতে পারবেন আপনারা। এখানে অনেক কালেকশন আছে দেখতেছেন আপনারা, নামার দরকার নাই।
না, কালকে সবগুলা কারিগর দুটোটা চলে আসবে।
হ্যাঁ দেখেন এখানে অনেক কালেকশন আছে দেখেন আপনারা। এই এটা হবে আপনি এমব্রয়ডারি, এগুলো এমব্রয়ডারি কাজ হবে আপনার। এটার প্রাইসটা কেমন? এটা 1200 না? এই ডিজাইনটা 1200 করে, আর এগুলো কাজগুলো 700 করে হবে কতগুলো, মানে কোনোগুলো 500 করে হবে। তবে এখানে আপনি আসবেন, আসার পর আপনার মন ইচ্ছা মতো আপনার তৈরি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর হবে কাজগুলো। তো ওকে ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। এখানে আসলে কিন্তু আপনারা এটা নিজের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারতেছেন। তো আল্লাহ হাফেজ।